বিশ্বের সবচেয়ে ছোট স্কুটার আনছে জনপ্রিয় বাইকের ব্র্যান্ড হোন্ডা এই স্কুটার আবার ফোল্ড করে যেখানে খুশি নিয়ে যেতে পারেন ফোল্ড করার পর এটি দেখতে একদম একটি হ্যান্ড ব্রিফ কেসের মতো মনে হয় কাজের জায়গায় পৌঁছানোর জন্য স্কুটারটি ফোল্ড করে ডেস্কের নিচে রেখে দিতে পারবেন এটির নাম হোন্ডা মোট কমফেক্ট যেটা বিশ্বের সবচেয়ে ছোট ফোল্ডেবল স্কুটার হোন্ডার ছোট স্কুটার মোট কমফেক্ট প্রযুক্তি ও স্টাইলের অসাধারণ মিশ্রণ এটি একটি ফোল্ডেবল ইলেকট্রিক স্কুটার যা সহজে বহনযোগ্য এবং পরিবেশ বান্ধব মূলত শহরের ব্যস্ত জীবনের জন্য ডিজাইন করা এই স্কুটারটি হালকা সহজে ব্যবহারযোগ্য এবং স্টাইলিশ মোট কমফেটকে সম্পূর্ণ ফোল্ড করে ব্যাগের মতো আকারে নেওয়া যায় এটি বাস ট্রেন বা অফিসে সহজে বহন করা সম্ভব এর ভাঁজ করা অবস্থায় আকার মাত্র উনত্রিশ দশমিক দুই ইঞ্চি যা যে কোনো ছোট জায়গায় রাখা সম্ভব স্কুটারটির ওজন মাত্র আঠারো দশমিক সাত কেজি যা একটি ল্যাপটপ ব্যাগ বহনের মতোই সহজ শহরে যাতায়াতের সময় এটি গাড়ির ট্রাঙ্কে রাখা বা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিখোঁজ সমাহান মেটাল বডি একশো বিশ কেজি ওজন নিতে পারবে মোট কমফেক্টে একটি লিথিয়াম আয়রন ব্যাটারি ব্যবহার করা হয়েছে যা একবার চার্জে বারো মাইল প্রায় উনিশ কিলোমিটার চলতে পারে এটি সর্বোচ্চ পনেরো মাইল প্রতি ঘন্টা চব্বিশ কিলোমিটার বেগে চলতে সক্ষম ইলেকট্রিক চালু থাকায় এটি কোন কার্বন নির্গমন করে না যা পরিবেশ বান্ধব পরিবহনের জন্য আদর্শ স্কুটারটি যে কোনো একশো দশ ভোল্টের বৈদ্যুতিক সংযোগে চার্জ করা হয় মোট কমফেক্ট পুরোপুরি চার্জ হতে সময় নেয় মাত্র সাড়ে তিন ঘন্টা চার্জিং কেবল স্কুটারটির ভেতরেই রাখা যায় যা বাড়তি সুবিধা যোগ করে মোট কমফেক্টর মিনিমালিস্ট ডিজাইন একে আকর্ষণীয় করে তুলেছে এতে রয়েছে সহজ অপারেটিং সিস্টেম যা নতুন ব্যবহারকারীদের জন্যও সুবিধা রয়েছে মূলত যারা শহরের ছোট দূরত্বে চলাফেরা করেন যারা ভ্রমণের সময় ফোল্ডেবল এবং পোর্টেবল যানবাহন চান যারা পরিবেশ বান্ধব যাতায়াতে আগ্রহী তরুণ এবং কর্মব্যস্ত পেশাজীবীদের জন্য এটি বিশেষ উপযোগী গাড়িতে স্পিডোমিটার এবং ব্রেকও রয়েছে দাম ভারতে রুপি যা গাড়িটির হাজার বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার মতো হোন্ডার যে কোনো শোরুম থেকে গাড়ি অর্ডার করা যায় তবে আমাদের দেশে কবে আসবে এবং দাম কত হতে পারে তা এখনো জানা যায়নি যারা দেশের বাইরে আছেন তারা খুব সহজেই এই স্কুটারটি কিনে নিতে পারেন প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার করুন সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ